ঘটনাটি জুলাই মাসের। নাইরোবির এক ময়লার ভাগাড় থেকে পাওয়া ৯ নারীর ছিন্ন ভিন্ন মরদেহ কাঁপিয়ে তোলে পূর্ব আফ্রিকার দেশ কেনিয়াকে। গোটা দেশ জুড়ে তৈরি হয় চাঞ্চল্য। আটক করা হয় ৩৩ বছর বয়সী অভিযুক্ত কলিন্স জোমাইসি খালুসাকে, যিনি একই কায়দায় ২ বছর ধরে হত্যা করেন ৪২ নারীকে। কিন্তু ভয়ঙ্কর এই খুনিকে এক মাসের বেশি হেফাজতে রাখতে পারল না কেনিয়া পুলিশ। হাজতের ছাদে থাকা কাঁটাতারের বেড়া কেটে পালিয়েছে তিনি সহ ১৩ বন্দী। স্থানীয় সময় মঙ্গলবার সকালে নাইরোবির একটি পুলিশ স্টেশনে হয় এই ঘটনা। আটকের পর থেকেই যেখানে রাখা হয়েছিল খালুসাকে। এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম the guardian এই তথ্য জানায়। এই ঘটনার পর তোপের মুখে পড়েছে পুলিশ প্রশাসন। অভিযোগ উঠছে, থানার ভেতরেই কেউ পালাতে সাহায্য করেছে খালুসাকে। ভারপ্রাপ্ত আইজিপি গিলবার্ট মাসেঙ্গেলি বলেন, সকালে গিগিরি পুলিশ স্টেশনে বন্দীদের পালানোর একটি ঘটনা হয়। ১৩ বন্দী থানা থেকে পালিয়ে যায়, যেখানে সিরিয়াল কিলিংয়ের দায়ে অভিযুক্ত আসামিও পালিয়ে যান। থানার ভেতরের কেউই তাদের পালাতে সাহায্য করেছে এমনটাই প্রাথমিক তদন্ত বলছে। বন্দীদের পালাতে সহায়তার অভিযোগে এরই মধ্যে ব্যবস্থা নেওয়া হয়েছে থানার ৮ কর্মকর্তার বিরুদ্ধে। সে সাথে খালুসাকে ধরতে চলছে ব্যাপক তৎপরতা। এর আগে মানবাধিকার লঙ্ঘনের দায়ে একাধিকবার অভিযুক্ত হয়েছে কেনিয়ার পুলিশ। দেশটিতে চলমান সরকার বিরোধী বিক্ষোভে হতাহতের ঘটনাতেও বাহিনীটির বিরুদ্ধে চলছে তদন্ত।